গণিত ৩ মাসে কমপ্লিটের চ্যালেঞ্জে আজকে আমরা একই টাইপের চারটা অঙ্ক তুলছি ৩.২ এর। এটা হইতেছে আমাদের 18 নম্বর ক্লাস। এর আগের 17টা ক্লাস যদি দেখতে চাও, আমাদের ডিসক্রিপশনে পুরো প্লে লিস্টের লিঙ্ক দেওয়া আছে, একটু দেখে নিও। তো আমরা 10, 11, 12 এবং 15 এই চারটা হইতেছে মূলত একই টাইপের অঙ্ক, তো এই জন্য একত্রিত করে তুলছি। প্রথমে আমরা 10 নাম্বারটা দেখি কি দেওয়া আছে। আশা রাখি 10 নাম্বার জানলে বাকিগুলো এমনি পারবা। তো যা দেওয়া আছে তা আগে তুলি। 10 দেওয়া আছে m plus এর 1 by m is equal to a। আমাদের কাছে এইটুকের মান দেওয়া আছে, এটার মান জানতে চেয়েছি, তাহলে এটা হচ্ছে আমাদের প্রদত্ত রাশি লিখলাম। তাহলে প্রদত্ত রাশি হইতাছে m cube plus এর 1 বাই m cube. এটারে এ চিন্তা করো মানে এ কিউব, আর এটারে বি চিন্তা করো b cube. A cube plus b কিউবের মান যেহেতু দেওয়া আছে তাহলে মান নির্ণয়ের সূত্র প্রয়োজন। তাইলে আমরা a cube plus b কিউবের মান নির্ণয়ের সূত্র কি? A plus b whole cube minus এর 3 ab into a plus এর বি। এটা যদি এখানে অ্যাপ্লাই করি তাহলে কাজ হয়ে যাবে। এম হইতেছে আমাদের এ আর 1 বাই এম হইতেছে আমাদের বি। তো লিখতে থাকো a plus b whole cube minus এর 3, এই যে এ ইন্টু এই যে আমাদের বি লিখলাম, তারপর ইন্টু দিয়ে এ প্লাস এর বি, উপরের এম নিচের এম কেটে দিলাম, এটার মান কত এ বইলা দিছে তারা, লিখলাম, উপরে কিউব আছে দিলাম মাইনাস এর 3, এটার মানও কত এ। আমাদের অ্যান্সার এইখানে শেষ। তাও চাইলে আমরা একটা লাইন একটু বাড়াইতে পারি। এইখানে এ কিউব মানে তিনটে এ আছে, এখানে আছে একটাই, তাইলে আমরা এ কমন নিলাম, এখানটাতে এ স্কোয়ার, এখানটাতে একটা মাইনাসের 3, শেষ। 11 নম্বর, 11 নম্বর কিন্তু সেম প্রসেস। এটা হইতেছে আমাদের প্লাসের সূত্র, এটা জাস্ট কিসের সূত্র আমাদের মাইনাসের। 10 নম্বরের মতো হইতেছে আমাদের 11 নম্বরটা। আমাদের এটা যেমন প্লাসের মান দেওয়া ছিল এই জন্য প্লাসের সূত্র, এখানে মাইনাসের মান দিয়েছে মাইনাসের সূত্র, এটা করলেই হয়ে গেছে। তো 11 না করে আমি 12 করাই দিতেছি, কারণ এটাও মাইনাসের। 12 হইলে 11 অটোমেটিক তোমরা এমনিই পারবা। তো আমি 12-র দিকে আগাইতেছি। 12 নম্বর, 12 নম্বর আবার বলছে কি একটু প্রমাণ দেখাইতে বলছে, লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইডে যাইতে বলছে। তো আমরা যা দেওয়া আছে তা একটু তুলি। দেওয়া আছে আমাদের মানটা কি দেওয়া আছে, এ মাইনাস এর 1 বাই এ, মান দিয়েছি শুধু একটা 1। লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে, এ কিউব মাইনাস এর 1 বাই এ কিউব। তাহলে লিখলাম আমরা left hand side a cube minus এর 1 by a cube. A cube minus b কিউবের সূত্র কি পুরোপুরি এইটাই, একটু মাইনাসের সূত্রটা দেখি কেমন হয়।
এই তো নাকি আমরা সূত্রের অধ্যায়গুলো শিখাইছি, তাই একটু এখানে লেখা নিলাম। এটা হইতেছে আমাদের রাফের অংশ, যদি প্রয়োজন পড়ে। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? A minus B whole cube plus এর 3 a b into a minus এর ভি। এটার মান কত? 1, উপরে কি আছে? কিউব, প্লাস এটার এটা কেটে দিলাম 3, এটার মান কত? 1, তিনের সরি ওয়ানের কিউব কত? 1ই, আর তিন একে তিন, তিন আর এক যোগ করলে কত হয়ে যায়? 4। এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড। আমাদের কি করতে বলছিল? দেখাইতে বলছিল। তাইলে left hand side is equal to right hand side. 15 number এটা দেওয়া আছে, আমাদের দেখাইতে বলছে এই জিনিসটা সমান এই জিনিস। তো দেওয়া আছে, এখানে একটু কাজ আছে, তোমরা একটু দেখাইনি। দেওয়া আছে কি কি করা লাগবে। দেওয়া আছে মানটা হইতেছে 2x minus এর 2 by x is equal to 3। আচ্ছা, এইখানেও 2 আছে উপরে, এইখানেও 2 আছে উপরে, তাহলে আমি 2 এর কমন নিলাম। এখানে রয়ে গেল একটা x, minus চিহ্ন আছে দিলাম, উপর থেকে 2 নিয়ে নিছি জাস্ট 1, নিচে x এর মতো x, ওই পাশে 3 লিখলাম। 2 এই পাশে গুণ আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ। X minus 1 by x is equal to 3 by 2। তো আমরা x minus 1 by x এর মান কিন্তু জানি কত? 3 বাই 2। এবার আমরা লেফট হ্যান্ড সাইডে যাই। লেফট হ্যান্ড সাইডে বলছে 8 ইন্টু x cube minus এর 1 বাই x cube, 8 এর মতো 8, a cube minus b কিউবের সূত্র কি জানি, তো লিখি a minus b whole cube plus এর 3 a b into a minus এর b। এইটুকু হইতেছে সূত্র, এটার সাথে 8 কি আকার ছিল গুণ, তো এইটুক থেকে আমি পুরোটা পাইছি না, এই পুরোটার সাথে 8 কি আকার আছে গুণ, এটা বোঝানোর জন্য এই সেকেন্ড ব্র্যাকেট। এটার মান কত? এটার মান আমরা এই যে বের করছি 3 বাই 2, তো লিখে দিই 3 বাই 2, 3 বাই 2, পুরোটার উপরে একটা কি ছিল কিউব দিলাম, প্লাস চিহ্ন দিলাম, উপরের x নিচের x কাটা 3 ইন্টু এটার মান কত 3 বাই 2, ব্র্যাকেট আছে, তো এই যে ব্র্যাকেট, 8 এর মতো 8, 3 এর কিউব কত 27, 2 এর কিউব কত 8, 3 থ্রিকা 9, নিচে কত 2, ব্র্যাকেট। চাইলে আমরা এখানে লসাগু করতে পারি, 8 আর 2 এর লসাগু কত হইব? অবশ্যই 8 হইব। 8 দ্বারা 8 এর ভাগ করলে 1, 1 দ্বারা 27 এ গুণ করলে যা আছে ঠিক তাই। 2 দ্বারা যদি 8 এর ভাগ করি হইব 4, 4 নং কত হয় 36।
এই দুটো একটু যোগ করি, 7 6 13, হাতে রইল 1, 4 আর 5 6, উপরের রেট নিচের রেট কাটলাম, তাহলে কত রইল 63। আমাদের রাইট হ্যান্ড সাইডেও কত ছিল 63, তাহলে লেখা দিলাম is equal to right hand side. কি করতে বলছিল দেখাও যে, তাহলে সুতরাং left hand side is equal to right hand side shoot, ব্যাস আমাদের কমপ্লিট 15 নাম্বার।